আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ সুপারি দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন সুপারি গাছ, তাহলে ওই ব্যক্তি কোনো ভালো কাজে যুক্ত হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন সুপারি গাছ থেকে সুপারি পাড়তে, তাহলে ওই ব্যক্তি কারো কোনো উপকার করবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন সুপারি কাটতে, তাহলে ওই ব্যক্তির ভাগ্য পরিবর্তন হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন পান সুপারি খেতে, তাহলে ওই ব্যক্তি কারো কোনো প্রেমে পড়বে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন সুপারি ছুলতে, তাহলে ওই ব্যক্তি কোনো কঠিন কাজে যুক্ত হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন সুপারি শুকাতে, তাহলে ওই ব্যক্তির অর্থনৈতিক উন্নতি হবে এবং আয় রোজগার বৃদ্ধি পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন পচা সুপারি, তাহলে ওই ব্যক্তি কোনো বিপদে পড়তে পারেন, তাই ওই ব্যক্তিকে সাবধান হতে হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন সুপারি কিনতে, তাহলে ওই ব্যক্তির বাড়িতে কোনো অতিথি আসবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন সুপারি বিক্রি করতে, তাহলে ওই ব্যক্তি কোনো অভাব অনটনে পড়তে পারেন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন সুপারি হাটে অথবা বাজারে বিক্রি করতে, তাহলে ওই ব্যক্তি দূরে কোথাও ভ্রমণ করতে যাবে এমনটা বোঝায়।